আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Sk Earning Point পক্ষ থেকে। তো এখানে ওপরে দেখতে পাচ্ছেন আমরা memefi কমিউনিটিতে আছি। তো আজকে বেশ কিছু অফারের আপডেট শেয়ার করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেব। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো শুধু ভিডিও দেখলেই হবে না, অবশ্যই অফারে জয়েন করতে হবে। তো telegram থেকে যদি আর্নিং করতে চান অবশ্যই ভিডিও দেখে টেলিগ্রামে জয়েন করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আমাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছেন memefi যে পটেনশিয়াল এক্সচেঞ্জ লিস্টিং, এটা আগামী 9 অক্টোবর লিস্টিং চ্যানেলে জানাই দিছি ওদের অ্যানাউন্সমেন্টটা। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা এক্সচেঞ্জে লিস্ট হওয়ার এখানে দেখাচ্ছে। এখানে দেখেন bybit আছে, OKX আছে, বিটগেট আছে, MXC আছে, কুকয়েন আছে, মানে এখানে সবগুলো এক্সচেঞ্জই আছে, শুধু binance দেখা যাচ্ছে না। বাইন্যান্সে লিস্ট করার মতো অ্যাবিলিটি ওদের কিন্তু আছে, ওরা চাইলে বাইন্যান্সে লিস্ট করতে পারে। তো 9 তারিখে যেহেতু লিস্ট সামনের অক্টোবরের, তো এর মধ্যে আপডেট চলে আসবে হয়তো। তো এইটা নিয়ে কথা বলবো, পাশাপাশি অনেকগুলো আপডেট দিব, যেমন Major এর কিছু আপডেট আছে, Blum এর কিছু আপডেট আছে, সব কিছু বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানে এই লিঙ্কে যদি ক্লিক করি আমরা আগের পোস্টে নিয়ে যাবে। তো এইখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছি আমরা, এইখানে যে লিঙ্ক আছে এটাতে ক্লিক করলে আমাদের অফারে নিয়ে যাবে। তো এখানে নতুন করে জয়েন করে কাজ করতে পারেন, সমস্যা নাই। যে কয়দিন আছে এই কয়দিনে যা ইনকাম করবেন, ওদের ফান্ড আছে যেহেতু ওরা এখনও সময় আছে 10-12 দিনের মতো, তাহলে কাজ করতে পারেন। তো এখানে কাজ করা একদম সিম্পল আছে, এখানে ক্লিক করে আপনাদের একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ওইখানে ক্লিক করলেই বুঝতে পারবেন। তো কিছু আপডেট আছে, ওগুলো আপনাদের দেখাই আগে। তো এখানে ফালতু বক বক করে কিন্তু লাভ নাই। আমরা চলে আসলাম memefi যে বোটের মধ্যে। এখানে কিন্তু আমার ভিপিএন ছাড়া অ্যাক্সেসই করতে পারি না, তো আপনাদের ভিপিএন নাও লাগতে পারে। তো ভিপিএন যদি লাগে সুপার ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। অফারটা কিন্তু ভালো আছে, আর যে আপডেটগুলো আসছে এগুলো ভিডিও না দিলে আপনারা বুঝতে পারবেন না। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা টাস্ক অ্যাড করছে ওরা, এগুলা কিভাবে করবেন। তো এখানে দেখেন প্রতিদিন ওরা একটা গিভওয়ে সিস্টেম করছে, এটাতে ক্লিক করব।
তো এখানে অনেক প্রাইস পুল, এখানে মোট 200 জনকে পেমেন্ট করবে। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা রেওয়ার্ড ওরা দিচ্ছে প্রতিদিন। তো প্রথম প্লেসে যে থাকবে তাকে কিন্তু এখানে প্রায় 60,000 মানে $6,000 পেমেন্ট করতেছে একজনকেই। প্রথমে যে থাকবে তাকে $6,000, তারপরে দ্বিতীয় প্লেসে যে থাকবে তাকে $3,000, থ্রিতে যে থাকবে তাকে $1,000, এভাবে করে 200 জনকে দিবে। তো 200 জনকে মানে প্রথম তিনজনকে বেশি রেওয়ার্ড, তারপর থেকে মানে 4 নাম্বার থেকে 200 পর্যন্ত টোটাল 100 করে ডলার দিবে, মানে $100 করে ইথিরিয়াম টোকেন দিবে। তো এটা নেওয়ার জন্য কি করতে হবে দেখাই আপনাদের। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টিকিট কালেক্ট করতে হবে। তো টিকিটটা কিভাবে কালেক্ট করবেন, তো তার আগে দেখাই এখানে গতকালকের যে উইন করছে যারা, এখানে তাদের লিস্ট আছে। এখানে প্রিভিউজে ক্লিক করলে তাদের লিস্টটা আমরা পেয়ে যাব। তো দেখেন এখানে কিন্তু লিস্টটা পেয়ে গেলাম। তো এখানে সবাই কিন্তু যার যার ওয়ালেটে পেমেন্টটা পাই গেছে, মানে সর্বনিম্ন হচ্ছে $100 পেমেন্ট পাইছে। তো এখানে এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। যদি আপনার কপাল ভালো থাকে আপনি পেয়েও যেতে পারেন $100-এর উপরে। তো $100-এর প্রাইস কিন্তু এখন বর্তমানে প্রায় 12,000 টাকার উপরে। ফ্রিতে যদি 12,000 টাকা পেতে চান তাহলে অবশ্যই অফারটাতে কাজ করবেন। তো এইখানে কিভাবে পার্টিসিপেট করবেন এখানে দেখাই আপনাদের। তো এইখানে যে অপশনগুলো আছে, এইখানে স্পিন করে ওইটা হচ্ছে আপনাদের ওই টিকিটটা কালেক্ট করতে হবে। তো স্পিন এইখানে থাকে, স্পিন আমার এখন নাই, স্পিন কালেক্ট করে নিয়ে আসি। তো এইখানে যে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ওরা অনেকগুলা টাস্ক দিয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের স্পিন পাবেন। তো দেখেন এইখানে এই ভিডিও টাস্কটা আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওতে যাবেন। এইখানে যাওয়ার পরে এইখানে যে ইউটিউব চ্যানেল লেখা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন, আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। তো ব্যাক করে দিবেন আবার আগের চ্যানেলে। তো এখানে ভিডিও দেখতে হবে না, আপনাদের ভিডিওতে নিয়ে গেলে ওইখানে একটু ভিউ করে এখানে ব্যাক করে দিবেন। কয়েক মিনিট পরে এখানে দেখতে পাবেন এই রেওয়ার্ডটা ক্লেম করতে দিবে। তো আমি একটু অপেক্ষা করি 2 মিনিট। তো 2 মিনিট হইতে হইতে আরও কিছু অপশন আছে। এখানে দেখেন ক্লেম লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লেম করব। ক্লেম কয়েনে ক্লিক করলে এটা ক্লেম হয়ে যাবে। লেভেল আপ করতে হবে, লেভেল আপ যত করবেন তত আপনাদের ভালো ওদের। তো আমরা নেক্সট লেভেলে গেলাম। তো এখানে এই যে যেটা আর্ন করলাম এইখানে বুস্টে ক্লিক করব, এইখানে বুট অ্যাক্টিভ করব।
তো এগুলো আপনারা দেখে নিন। তো অ্যাক্টিভ বুটে ক্লিক করব, ব্যাক করব। দেখেন এখানে 3 ঘন্টা পর আবার ক্লেম করতে পারবো। তো আর্ন অপশন থেকে ওগুলা টাস্ক কমপ্লিট করার পরে এখানে ওই যে স্পিনগুলা কালেক্ট করতে হবে। তো দেখি হয়েছে কি না। তো এখানে আসার পরে ভিডিওতে ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন চেক this task, এখানে ক্লিক করলে আমরা রেওয়ার্ডটা কিন্তু পেয়ে যাব। তো ইয়েস কমপ্লিটে ক্লিক করব। দেখেন টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের 5 লক্ষ পয়েন্ট আর 10টা স্পিন কিন্তু দিয়ে দিছে। তো ব্যাক করলে আমরা দেখতে পাবো এখানে 10টা স্পিন যোগ হয়ে গেছে। দেখেন এখানে 10টা স্পিন যোগ হয়ে গেছে। আমরা এখন এটা কালেক্ট করব। তো এখানে ক্লিক করলাম, স্পিন করতে হবে। তো এখানে বাড়ায়ও করতে পারেন, একটা একটাও করতে পারেন। তো স্পিনে ক্লিক করি, দেখি পাই কি না। পাই নাই। তো দেখেন আমি কিন্তু একটা পাই গেলাম। এখানে 9 ছিল, 10 হয়ে গেছে। তো এইভাবে করে ওইটা কালেক্ট করতে হবে। 16টা ওই কালেক্ট হয়ে গেলে আপনাদের এখানে জয়েন করা কমপ্লিট। দেখি 16টা হয় কি না, মানে আর 6টা লাগবে। দেখেন আরেকটা পাই গেছি, 11 হয়ে গেছে। আরেকটা পাই গেছি। তো দেখেন আমার কিন্তু 12টা হয়েছে, আমি কমপ্লিট করে দেখাই। দেখেন আমি কিন্তু পাই গেছি ওই টিকিট সহ, মানে এখানে টিকিটটা দেখাচ্ছে আর এখানে 16টা দেখাচ্ছে। তো আমি কিন্তু এই গিভওয়েতে অংশগ্রহণ করে ফেলছি। তো এইভাবে করে টিকিট কালেক্ট করবেন আর এটা স্পিন করে এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তো এটা কিন্তু বেশি দিন চলবে না, হয়তো 9 তারিখের লিস্ট করবে, হয়তো কয়দিন চলতে পারে। 9 তারিখের লিস্ট করার আগেই কিন্তু এটা শেষ করে দিবে। তো ভাগ্য ভালো থাকলে আপনি পেয়েও যেতে পারেন লাকি রিওয়ার্ড, এটা সবাই পাবে না। আর এইখানে ওয়ালেট সেকশনে আসবেন, এইখানে আপনাদের যদি উইন হন তাহলে ওইখানে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওই অ্যাকাউন্টের কিছু ম্যানুমিক ফ্রেশ দিব, ওগুলো সেভ করে রাখবেন কোনো একটা জায়গায়, যেখান থেকে আবার পরবর্তীতে নিতে পারবেন। তো দেখেন এরকম ওয়ালেট আসবে, এখানে যদি পেমেন্ট করে আপনাদের এখানে ডলার শো করবে। তো এটা সহজেই উইথড্র করে যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে সেল করে দিতে পারবেন। তো ভিডিওর এ পর্যায়ে আমরা আরেকটা অফারের আপডেট দেই। এখানে Yescoin দেখতে পাচ্ছেন। তো Yescoinটা কিন্তু binance এ লিস্টিং সুন মানে কনফার্ম করেই ফেলছে ওরা অনেকগুলো এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ করে ফেলছে। তো binance সহ যে কয়টা ভালো ভালো এক্সচেঞ্জ আছে সবগুলাতেই কিন্তু ইয়েস কয়েনটা লিস্ট হতে পারে। তো এখানে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজ করবেন। তো এটার কাজের বিষয় কিছু বলার নাই, এটাতে প্রতিদিন যে টাস্কগুলো দিব ওগুলা প্রতিদিন কমপ্লিট করবেন, তাহলেই আপনাদের কাজ কমপ্লিট হবে। তো এইখানে আপনারা চেষ্টা করবেন যে লেভেলটা আছে প্রতিদিন এইখানে যে রেওয়ার্ডটা দেয় সেটা কমপ্লিট করে নেবেন। আর এইখানে চেষ্টা করবেন হচ্ছে এই যে লেভেলটা আছে এটা সব থেকে বেশি করার, মানে লেভেলটা প্রতিদিন চেক ইন করলে এটা লেভেল আপ হয়। তো ইয়েস কয়েনে কাজ করবেন, Yescoin withdrawal update কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো এইখানে যদি এইখানে একটা ক্লিক করি তাহলে বুঝতে পারবো কোন কোন এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ করছে। তো দেখেন এইখানে কিন্তু এই যে ওকেএক্স দেখতে পাচ্ছেন, বিটগেট দেখতে পাচ্ছেন, বিং এক্স দেখতে পাচ্ছেন, হ্যাশ কি, তারপরে bybit. তো এইখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, এইখানে কি আসবে গেস করতে বলতেছে আপকামিং। তো এখানে আমরা অনেকেই বুঝতে পারি হয়তো এইখানে binance যে ইয়াটা আছে, এক্সচেঞ্জ আছে, এখানে লিস্ট করবে অবশ্যই বাইন্যান্সে কিন্তু ইয়েস কয়েনটা লিস্ট হতে পারে। আমরা কিন্তু সবাই মেজরে কাজ করি, ভিডিওর এ পর্যায়ে মেজরের কিছু আপডেট দিব। তো মেজরের অফিসিয়াল telegram চ্যানেল থেকে কিন্তু এইখানে জানানো হয়েছে যে October will be sizzling hot, listing is coming, মানে অক্টোবরে কিন্তু লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। অক্টোবরের শেষের দিকে লিস্ট হয়ে যেতে পারে। আমাদের যে মেজরে কাজ করতেছি আমরা, major টোকেনটা অক্টোবরে লিস্ট হয়ে যেতে পারে। তো major টোকেনটা কিন্তু এখন বর্তমানে প্রি মার্কেটে লিস্টিং আছে। তো আমরা যদি বিটগেট এক্সচেঞ্জারের মধ্যে চলে আসি, আমরা যদি প্রি মার্কেটে ক্লিক করি, আমরা major টোকেনটা কিন্তু এখানে বাইসেল হচ্ছে আমরা দেখতে পাবো। তো major কয়েন কিন্তু এখানে প্রি মার্কেটে বাইসেল হচ্ছে, আর প্রি মার্কেটে বাইসেল হচ্ছে মানে অবশ্যই টোকেনটা লিস্ট হবে। তো প্রি মার্কেটে দেখেন 3 সেন্টের মতো দাম আছে এখন। তো প্রি মার্কেটে লিস্ট হইলে কিন্তু আমাদের কোনো লাভ নাই, আমাদের স্পটে লিস্ট হইতে হবে। তো আশা করতেছি অক্টোবর মাসে আমরা না মানে আমরা স্পটে লিস্টিং দেখতে পাবো। আশা করতেছি major থেকে ভালো একটা প্রফিট হবে। তো মেজরের কিছু আপডেট আসছে। তো চলে আসলাম major কমিউনিটির মধ্যে। তো দেখেন এইখানে কিন্তু আজকেই একটা পোস্ট করছে ওরা। তো দেখেন এইখানে ওই যে লেখাটা ছিল এখানেও কিন্তু সেই লেখাটাই আছে। এইখানে মেইন যে ফোকাস এখানে যে ওরা বলছে, দেখেন আমরা যে প্রতিদিন টাস্ক কমপ্লিট করি, task reward are getting slashed by 50%, মানে স্ল্যাশেড বাই 50%। এখানে আমরা যে ওই যে হিস্টোরি শেয়ার করে যে 10,000 কয়েন আমাদের দেয়, এটা কিন্তু এখন থেকে 10,000 পাবো না আমরা, 50% ওরা কম দিবে এখন থেকে। আরও এইখানে বলছে starting October 1st mining will take a daily dip, মানে অক্টোবরের প্রথম থেকেই কিন্তু এই মাইনিংটা প্রতিদিন আস্তে আস্তে করে ওই ইনকাম কিন্তু কমিয়ে দিবে। তো তার মানে এটা কিন্তু লিস্টিংয়ের ইঙ্গিত দিচ্ছে, মানে অক্টোবরের মধ্যেই লিস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে অবশ্যই কাজ করবেন, আর প্রতিদিন কিন্তু কাজ করতে হবে, তা না হলে এই যে এইখানে আরেকটা কথা আছে, দেখেন এখানে লেখা আছে inactive player rating are going up in smoke. তো এখানে কিন্তু ইনঅ্যাক্টিভ প্লেয়ারের যে পয়েন্টটা থাকবে সেইটা কিন্তু অবশ্যই কেটে নিবে, ইনঅ্যাক্টিভ হওয়া যাবে না। ইনঅ্যাক্টিভ হলে কিন্তু আপনাদের পেমেন্ট পাইতে অসুবিধা হতে পারে। তো মেজরের আপডেট গেল, আপনারা মেজরে অবশ্যই কাজ করবেন। তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এখানে blum থেকে একটা জিনিস দেখে আপনাদের, আমরা যে notpixel-এ কাজ করি এইখানে কিন্তু blum থেকেও কিন্তু notpixel suggest করতেছে, আর notpixel-এর এখানে রেফার লিঙ্ক শেয়ার করছে ওরা। তো ব্লুমে কিন্তু আমরা সবাই কাজ করি, blum থেকেও ভালো একটা পেমেন্ট পাওয়ার চান্স আছে। তো blum কিন্তু এই অক্টোবর নভেম্বরের মধ্যে লিস্ট হয়ে যাবে, ব্লুমে আমরা কাজ করব। তো ব্লুমের মাঝখানে কিন্তু পয়েন্ট এলোমেলো দেখাচ্ছিল সবার, তো এখন কিন্তু সব কিছু ঠিক হয়ে গেছে। আর চ্যানেলে কিন্তু ব্লুমের যে ভিডিও কোড, তারপরে অন্য অন্য যে আপডেটগুলো আসে এগুলো কিন্তু দেওয়া হয়, চ্যানেলটা ফলো করবেন আমাদের। তো ব্লুমে অবশ্যই কাজ করবেন। আর পিকজেল যে বোর্ডটা আছে এখানে অবশ্যই জয়েন করবেন। পিকজেল বোর্ড কিন্তু telegram এর সিইও পাভেল ড্রুপ যা আছে ওর কিন্তু এটা থেকে ভালো কিছু পাওয়া যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।